আজ আমরা শুনব শিবপুরাণ জ্ঞানসংহিতার ছেচল্লিশ অধ্যায়। খুব আগ্রহের বিষয় এই যে আমরা পেতে শুরু করেছি জ্যোতির্লিঙ্গের উদ্ভবের কাহিনীগুলি। জ্ঞানসংহিতার পঁয়তাল্লিশ অধ্যায়ে আমরা শুনে নিয়েছি মল্লিকার্জুন এবং সোমেশ্বর এই দুই জ্যোতির্লিঙ্গের উৎপত্তির কথা। সোমেশ্বর জ্যোতির্লিঙ্গের উৎপত্তির পিছনে স্বয়ং চন্দ্রের কাহিনী এবং মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের উৎপত্তির পিছনে স্বয়ং শিবপুত্র কার্তিকের কাহিনী। আজকে ওমকারেশ্বর বিখ্যাত জ্যোতির্লিঙ্গ, তার উৎপত্তি কাহিনী শুরু হচ্ছে পাঠ জ্ঞানসংহিতা ছেচল্লিশ অধ্যায়। ঋষিরা কহিলেন, হে সুত, তুমি ব্যাস প্রসাদে সকল পদার্থই অবগত হইয়াছ। জ্যোতির্লিঙ্গের উপাখ্যান শুনিয়াও তৃপ্ত হইতেছি না, সেই জন্যে জ্যোতির্লিঙ্গের কথা বিশেষ রূপে কীর্তন কর। সুত কহিলেন, আপনাদের সঙ্গলাভে আমি ধন্য হইয়াছি, কৃতকার্য হইয়াছি। এই পাপনাশিনী কথা কীর্তন করিতেছি, শ্রবণ করুন। সকল দেহের মুক্তিদাত্রী অবন্তী নাম্নী নগরী আছে। সেই নগরী প্রান্তে মহাপুণ্যা লোকপাবনী ক্ষিপ্রা, অর্থাৎ শিপ্রা নদী প্রবাহিতা। সেই নগরীতে আহিতাগ্নি সর্বকর্মপরায়ণ বেদপ্রিয় নামক এক ব্রাহ্মণ শ্রেষ্ঠ বাস করিতেন। তিনি বেদপাঠ ও বেদোক্ত কর্ম করিতেন এবং সতত শিব পূজা পরায়ণ ছিলেন। সেই দ্বিজ প্রত্যহ পার্থিব লিঙ্গ পূজা করিতেন। সম্যক জ্ঞানী সেই বিপ্র তখন সকল কর্মের ফল লাভ করিয়া সদ্গতি লাভ করিলেন। হে ঋষিগণ, তাহার চারিটা তাদৃশ পুত্র ছিল। জ্যেষ্ঠের নাম দেবপ্রিয়, দ্বিতীয় প্রিয়মেধ, তৃতীয় সুব্রত, চতুর্থ ধর্মবাদী সুব্রত। তাহারাও বেদোক্ত কর্মকর্তা ও শিব পূজা পরায়ণ হইয়াছিলেন। ধর্মই তাহাদের একমাত্র আশ্রয়। পিতা যেরূপ ছিলেন তাহারাও সেইরূপ হইয়াছিলেন।
তাহাদের পুণ্য বলে পৃথিবীতে সুখ বর্ধিত হইতে লাগিল। শুক্লপক্ষীয় চন্দ্রের ন্যায় তাহাদের গুণ ক্রমশ বর্ধিত হইতে লাগিল। সেই অবন্তী নগরী যেন ব্রহ্মতেজময়ী হইল। ওই সময় সেখানে যাহা হইয়াছিল শুনুন। রত্নমাল পর্বতে দূষণ নামে মহাসুর ছিল। সেই বলবান দৈত্যরাজ নিরন্তর ধর্মদেশ করিত এবং ব্রহ্মার বর পাইয়া সে জগৎকে তুচ্ছ জ্ঞান করিল। সেই অসুর পৃথিবীতে বেদোক্ত ধর্ম সমস্ত কিছু নষ্ট করিতে লাগিল। যেরূপ সিংহশাবক সকল নষ্ট করে, তদ্রূপ সেই দুষ্ট যত বেদধর্ম ছিল সব দূর করিয়া দিল। সকল তীর্থস্থানে অরণ্যে যে যে ধর্ম ছিল সেই এক দুরাত্মা তৎসমুদয় নষ্ট করিল। কোথাও আর বেদোক্ত ধর্ম রহিল না। সে দেখিল এখন এই দেশে এক রম্য অবন্তী নগর আছে। এইরূপে চিন্তা করিয়া যাহা করিয়াছিল অতঃপর তাহা শ্রবণ করুন। সেই অসুর বহু সৈন্য পরিবৃত হইয়া ব্রাহ্মণগণের নিকট উপস্থিত হইল এবং নিজ সৈন্যকে বলিল, এই হৃষ্টপৃষ্ট ব্রাহ্মণগণ কি আমার কথা রাখিবে না? হে দৈত্য সত্তমগণ, আমি জগতের সকল দেবগণ ও রাজগণকে বশীভূত করিয়াছি, ব্রাহ্মণগণকে কি জয় করিতে পারিব না? যদি বাঁচতে ইচ্ছে করে তাহা হইলে শৈব ধর্ম এবং যাগযজ্ঞাদি পরিত্যাগ করিয়া সুখভাগী হও, নচেত নচেত তোমাদিগের জীবন থাকিবে কিনা ও সুখে বাস করিবে কিনা সন্দেহ। তখন চারজন মহাবল দৈত্য ব্রাহ্মণদিগকে এই কথা বলিতে নিশ্চয় করিয়া চতুর্দিকে গমন করিল। তাহাতে বোধ হইল যেন প্রলয়কাল উপস্থিত হইয়াছে। অবন্তীবাসী ব্রাহ্মণগণ দৈত্যগণের তাদৃশ বাক্য শ্রবণ করিয়া দুঃখিত হইলেন না, কারণ তাহারা শিবধ্যানে তৎপর। সেই ধৈর্য সম্পন্ন ঋষিগণ পরম চিন্তা হইতে অল্প মাত্র বিচলিত হইলেন না। মনে করিলেন এ সকল ক্ষুদ্র দৈত্যগণ শিবের নিকটে অতি সামান্য। এই অবসরে অবন্তী নগরী দৈত্যগণে পরিব্যাপ্ত হইল। লোক সকল দূষণ পীড়িত হইয়া ব্রাহ্মণগণে শরণাপন্ন হইল এবং বলিতে লাগিল, হে স্বামীগণ, দুষ্ট দৈত্যগণ উপস্থিত হইয়াছে।
বহুতর লোকের সংহারও করিয়াছে, ক্রমে আরও আসন্নতর হইতেছে। এখন কর্তব্য কি? উৎকৃষ্ট ব্রাহ্মণগণ তাহাদিগের এই কথা শ্রবণ করিয়া বলিতে লাগিলেন, শুনো, শত্রুদিগের ভয়াবহ পরিক্রম সৈন্য আমাদিগের নাই, অস্ত্রশস্ত্র নাই যে আমরা পরান্মুখ হইব। তবে সাহসের মধ্যে এই যে রক্ষক ব্যক্তি যদি সামান্য ব্যক্তিও হয়, তথাপি রক্ষিত দিগের পীড়া নিবারণ করণে তাহাদিগের অভিমান হয়। সর্বেশ্বর সর্বসমর্থ শিবের কি তাহা হইবে না? শিব আজ আমাদিগের রক্ষা করুন। শিব ভিন্ন আমাদিগের আর রক্ষাকর্তা নাই। এইরূপ ধীরতা অবলম্বনপূর্বক শিব পূজা ও প্রণিধান করিয়া শিব ধ্যান করিতে লাগিলেন। তখন তাহারা পূরক, কুম্ভক ও রেচক রূপ প্রাণায়ামে রত রহিলেন। দূষণ দৈত্য তাহাদিগকে দেখিয়া ইহাদিগকে বধ কর, বন্ধন কর এইরূপ বলিল। কিন্তু তাহারা শিবধ্যানে আসক্ত চিত্ত হওয়াতে তাহা শুনিতে পাইলেন না। এমন সময়ে পার্থিব শিবলিঙ্গ পূজন স্থানে শব্দযুক্ত এক গর্ত হইল। দীনজনের দুরাবস্থা দর্শনে মহাকাল তথা হইতে প্রাদুর্ভূত হইলেন। ব্রাহ্মণগণের নিকটে আসিস না, দূরে গমন কর। এই কথা বলিয়া দেবদেব হুঙ্কার মাত্রে দূষণ অসুরকে ভস্মাৎ করিলেন। কিঞ্চিত সৈন্যকে তিনি স্বয়ং নষ্ট করিলেন, কিঞ্চিত সৈন্য পালাইয়া গেল। আর দূষণকে তো সেই পরমাত্মা শিব সংহার করেন। যেমন অন্ধকার সূর্য দর্শনে বিনষ্ট হয়, তদ্রূপ তদীয় সৈন্য শিব দর্শনে নষ্ট হইয়া গেল। স্বর্গে দুন্দুভিধ্বনি হইতে লাগিল, পুষ্পবৃষ্টি হইল। তখন শিব প্রসন্নভাবে ব্রাহ্মণগণকে আশ্বাস প্রদান করিলেন। তাহারা দেবদেব শিবকে বলিলেন, দেব, আমাদিগকে মুক্তি প্রদান করুন এবং হে শিব, লোকরক্ষার জন্য আপনাকে স্থানে থাকিতে হইবে। ব্রাহ্মণগণ এই কথা বলিলে শিব দ্বিজগণকে মুক্তি প্রদান করিয়া ভক্ত রক্ষার জন্য সেই সুশোভন গর্তে অবস্থিতি করিতে লাগিলেন। সেই দ্বিজগণ মুক্তি লাভ করিয়া শিব সমীপে ক্রোশ মধ্যে লিঙ্গস্বরূপী হইয়া রহিলেন। সেই গর্তস্থিত শিব ত্রিভুবনে মহাকালেশ্বর নামে বিখ্যাত। হে ঋষিগণ, তাহাকে অবলোকন করিলে স্বপ্নেও আর দুঃখ লাভ হয় না। যে যে কামনা করিয়া সেই মহাকালেশ্বরের সেবা করিবে, সে সেই ফল লাভ করিবে। এই সমস্ত বিষয় বলিলাম, এক্ষণে পরম কথা শ্রবণ করুন।
পূর্বে ওঙ্কার যন্ত্র যেরূপ ছিল তাহা শ্রবণ করুন। কোন সময়ে স্বয়ং ভগবান নারদ গোকর্ণ শিবের নিকট গমন করিয়া বিন্ধ্য পর্বতে প্রস্থান করিলেন। তথায় তিনি বহুমান পুরস্সর বিন্ধ্য কর্তৃক পূজিত হইলেন। তখন বিন্ধ্য বলিলেন, আমাতে সকল বস্তু সর্বদা সম্পূর্ণভাবে বিদ্যমান আছে। দর্পহারী নারদ এইরূপ তাহার সাহংকার বাক্য শ্রবণ করিয়া দীর্ঘশ্বাস পরিত্যাগপূর্বক অবস্থিতি করিলেন। তাহার দীর্ঘ নিঃশ্বাস শব্দ শ্রবণে বিন্ধ্য বলিলেন, আপনি আমাতে কিসের ন্যূনতা দেখিলেন যে নিঃশ্বাস পরিত্যাগ করিলেন? তৎশ্রবণে নারদ বলিলেন, শুনো, তোমাতে সকল বস্তু আছে বটে, তথাপি সুমেরু সর্বপ্রধান। কেননা সুমেরু দেবগণের মধ্যে গণ্য, আর তুমি কদাচ তাহা নহ। তথায় নারদ এই কথা বলিয়া যথাস্থানে গমন করিলেন। বিন্ধ্য অনুতপ্ত হইয়া আপনার জীবনাদির প্রতি ধিক্কার প্রদানপূর্বক বিশ্বেশ্বর শম্ভুকে আরাধনা করিয়া এই সুমেরুকে জয় করিব এইরূপ নিশ্চয় করিলেন। অনন্তর তিনি তথাতেই ওঙ্কার যন্ত্রে পার্থিব শিবমূর্তি নির্মাণপূর্বক ছয় মাস নিরন্তর শিব আরাধনা করিলেন। কেবল শিব ধ্যান পরায়ণ হইয়া রহিলেন, আসন হইতে বিচলিত হন নাই। অনন্তর শম্ভু প্রসন্ন হইয়া যোগীগণের দুর্লভ ভক্তগণের অভিলষিত বেদবর্ণিত রূপ তাহাকে দেখাইয়া বলিলেন, আমার নিকট তোমার অভিলষিত বিষয় ব্যক্ত করো। বিন্ধ্য কহিলেন, হে দেবেশ, যদি আমার প্রতি প্রসন্ন হইয়া থাকেন তাহা হইলে আমার অভিলাষ অনুসারে বৃদ্ধি শক্তি প্রদান করুন। তখন শিব ভাবিলেন, কি করি, যখন এই ব্যক্তি এই বর আমার নিকট প্রার্থনা করিতেছে, অতএব প্রদান করিতে হইবে, কিন্তু এই অশুভ বরদান পরের দুঃখ বহ, সুতরাং অনুচিত কার্য হইতেছে। এরূপ হইলেও শিব সেই বর তাহাকে প্রদান করত বলিলেন, যেরূপ ইচ্ছা তাহাই হইবে। এমত সময়ে দেবগণ এবং পবিত্র ঋষিগণ শঙ্করকে পূজা করিয়া বলিলেন, এই স্থানে আপনাকে থাকিতে হইবে। লোকসুখের জন্য দেবদেব তাহাই করিলেন। ওঙ্কার যন্ত্রে এক লিঙ্গ এবং পার্থিব মূর্তিতে এক লিঙ্গ, এই প্রকারে এক লিঙ্গই দুই রূপে উদ্ভূত হইলেন।
ওঙ্কার যন্ত্র আবির্ভূত সদাশিবের নাম ওঙ্কার, আর পার্থিব মূর্তিতে আবির্ভূত লিঙ্গের নাম অমরেশ্বর। তখন দেবগণ ও ঋষিগণ সেই শিবের পূজা করিয়া সন্তোষ সাধনপূর্বক এই সমস্ত বর প্রদান করিলেন। যে মানব ইহার পূজা করিবে তাহার গর্ভে বাস হইবে না, এবং যাহা অভীষ্ট ফল তাহা লাভ করা যাইবে। এই কথা বলিয়া সেই সকল দেবগণ অন্তর্হিত হইলেন। এই আমি আপনাদের নিকট ফলজনক ওঙ্কার লিঙ্গ আবির্ভাবের বৃত্তান্ত বর্ণন করিলাম। অতঃপর পাপনাশক কেদার বিবরণ করিব। ছেচল্লিশ অধ্যায় সমাপ্ত। জয় ওমকারেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা এই অধ্যায়ে বিখ্যাত মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের কথা শুনলাম, উৎপত্তির কথা শুনলাম এবং অমরেশ্বর লিঙ্গের কথা শুনলাম। ওং পাহাড় যেখানে আছে নর্মদা তটে, সেই ওং পাহাড়ে অবস্থিত রয়েছেন স্বয়ং জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বর। এবং ওং পাহাড় পরিক্রমায় পরিক্রমার সময়ও আরও বিভিন্ন রকম প্রাচীন শিবলিঙ্গের দর্শন ভক্ত মানুষ পেয়ে থাকেন। সেখানে সিদ্ধেশ্বর বলেও আরও এক অপূর্ব লিঙ্গ রয়েছেন। আমরা পরবর্তী অধ্যায়ে শুনে নেব অন্য আর এক বিখ্যাত জ্যোতির্লিঙ্গের উৎপত্তি কথা।